বিগত বছরের মতো এবারও কলকাতার ঐতিহ্যশালী হাইকোর্ট ক্লাবে আয়োজিত হল বর্ষবরণ উৎসব। 2024কে পিছনে ফেলে সময়ের ধারাকে সামনে রেখে 2025কে বরণ করে নিতেই এই বিশাল আয়োজন। এদিন মনোজ্ঞ সঙ্গীত অনুষ্ঠানের পাশাপাশি হাইকোর্ট ক্লাবের ধারাকে অক্ষুণ্ণ রেখে ছিল দেদার ভুরিভোজের আয়োজন। ক্লাবের আধিকারিকদের পাশাপাশি এদিন সদস্য আইনজীবীরাও সপরিবারে হাজির হন এই নিউ ইয়ার সেলিব্রেশন উৎসবে।
লাগে ঝাঁকা, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা। একবারে যেই ঘুইরা তাকা লাগে ঝাঁকা, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যা, একবারে যেই ঘুইরা তাকা লাগে ঝাঁকা, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা। হুলালা হু।
छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम, लगे प्यारा जग सारा। छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে, ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি, মরি মরি জাগরণে যাই বিভাবরী, জাগরণে যাই বিভাবরী।
আমি এক কথা বলি, বছরের শেষ, একটু পরেই নতুন বছর শুরু হবে। আমি নতুন বছরের নমস্কার শুভেচ্ছা জানাই। হাইকোর্ট ক্লাব বরাবরই এই অনুষ্ঠান করে থাকে, কিন্তু যত দিন যাচ্ছে তত অনুষ্ঠান আরও সুন্দর এবং বৃহৎ হয়ে দাঁড়াচ্ছে। তরুণ দায়িত্ব নিয়ে কাজ করার চেষ্টা করে আমরা সবাই এখানে আসি। আইনজীবীদের আগামী 25 সাল ভালো হোক, তারা সুখে থাকুক, শান্তি থাকুক, আইন ব্যবসা ভালো হোক, তাদের শরীর সুস্থ থাকুক, এই কামনা আমি করি। এবং আমরা হাইকোর্ট ক্লাবের পাশে দাঁড়িয়ে, সম্পাদক তাই তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এটুকু বলতে পারি, মানুষের একটা ধারণা আইনজীবীরা শুধুমাত্র আমরা নিজের ব্যস্ত থাকি, কিন্তু তার ঊর্ধ্বে একটা জীবন আছে, তার একটা অধ্যায়। এটা আমি সবাই শুভকামনা করি, 25 সাল আইনজীবীদের সুখ স্বাস্থ্য হোক, তারা সবাইকে নিয়ে চলুক, পরিবার সুখ থাকুক এবং লিটিগেন্ট ক্লাবের পাশে দাঁড়াক, এই আশা রেখে বক্তব্য শেষ করি।
সেক্রেটারিকে মাথায় ছুঁয়ে দিচ্ছে।
আর কমিটি মেম্বার আছে।
ওই কমিটি মেম্বার আছে পেছনে।
সেইটা আমার দলে আছে।
হাইয়েস্ট ভোটে জিতেছি কমিটি মেম্বার।
আচ্ছা, কি বলবেন আপনি শত ব্যস্ত থাকা সত্ত্বেও আমরা দেখেছি হাইকোর্টের যে কোনো প্রোগ্রাম হোক, সেই প্রোগ্রামে কিন্তু আপনি সশরীরে উপস্থিত থাকেন এবং উৎসাহ দেন, কি বলবেন?
দেখুন, হাইকোর্টের প্রোগ্রাম ভালো করে এবং আমাদের ওরা, আমি আইনজীবী, আমাকে আসতে বলে আমি আসি। আমি শুধু বাড়িতে চেয়ারম্যান হিসেবে নয়, আইনজীবী হিসেবে নয়, এদের পদ্ধতি কাজকর্ম ভালো লাগে এবং সব ব্যাপারে আমার আসতে বলে, আমি আসবো, যতদিন আমি থাকবো তাদের পাশে দাঁড়াবো।
নতুন বছরে কি শুভেচ্ছা দেবেন আইনজীবীদের?
হ্যাঁ,
কি শুভেচ্ছা দেবেন নতুন বছরে 2025-এ?
সবাই মানে এদের উন্নতি হোক, কাজ হোক, এদের কর্মজীবনে হোক, দাবি, বিভিন্ন দাবি আছে, দাবি আদায় হোক, হাইকোর্টের সমস্যা মিটুক, হাইকোর্টের পাশে দাঁড়াবে, বিচারপতির সংখ্যা বাড়বে, পাশে দাঁড়াবে এবং লিটিগেন্ট পাবলিক যাতে সুস্থ সুন্দর কাজ পায় সেই চেষ্টা আমরা করবো।
আমার সবথেকে আজকে আমার সবথেকে গর্ব হচ্ছে যে যার হাত ধরে আমরা ছাত্র জীবন শুরু করেছিলাম সে অশোকদা আমাদের পাশে এসে বসে আছে। আর এই মানুষটিকে যত প্রোগ্রাম ওনার সাথে করি, দাদার সাথে যেখানে যাই সবাই পায়ে হাত দিয়ে নমস্কার করে, শ্রদ্ধা জানায়। তা এই মানুষটাকে দেখে আমরা আইনের ছাত্র হিসাবে এখনও শ্রদ্ধাবোধ করি, এখনও তাই মানুষটার পাশে থাকি এবং সেই মানুষটাকে নিয়ে আমরা চলার চেষ্টা করব। যতদিন তিনি আমাদের পাশে থাকবেন আমরা তাকে শ্রদ্ধার চোখে হাইকোর্ট ক্লাব কেন সারা পশ্চিমবঙ্গের যত আইনজীবী আছে সবাইকে নিয়ে, অশোকদাকে নিয়ে আমরা আগামী দিন চলার পথটা আরও সুন্দরভাবে এগিয়ে চলব। দাদা যেন আমাদের আশীর্বাদ করে, আমাদের সাথে থাকে।
এই তো।
আর আমাদের বর্তমান যিনি সেক্রেটারি অলোকাশিস ব্যানার্জি, তাকে আমরা সবাই শুভেচ্ছা জানাই যে এত সুন্দর প্রোগ্রাম একদম সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্যে, এবং তার সাথে যার নাম না বললে আমরা হাইকোর্টের বিশেষ করে আইনজীবীরা অনুপ্রাণিত হতে পারতাম না, সেই তরুণ চ্যাটার্জিকে আমরা সবাই আমাদের আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানাই। তরুণ আরও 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 অনেক বড় হোক এবং সঙ্গে আমাদেরকে নিয়ে চলুক, আমরা যেন নৌকায় সাথী হয়ে থাকতে পারি, সঙ্গে অশোকদার আশীর্বাদ এবং মলয়দার আমাদের সাথে যেন তাদেরও আশীর্বাদ থাকে। মলয়দা, চন্দ্রিমাদি যারা আমাদের সাথে ছিল আজ আইনজীবী হিসাবে, তারা যেন চিরকাল আমাদের সাথে নতুন বছরকে নতুনভাবে নিয়ে আমাদের সাথে এগিয়ে চলে যেতে পারে। আমরা তাদের প্রেরণায় আমরা যদি অনেক দূর এগিয়ে যেতে পারি।
ਸਗੁਨਾ ਦੀ ਰਾਤ ਰਾਤ ਸਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ, ਸਗੁਨਾ ਦੀ ਰਾਤ ਰਾਤ ਸਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ, ਨੈਣਾ ਵਿੱਚ ਸਜਣਾ ਦੀ ਲਾਈ ਜਾਵਾ ਸ਼ਾਟ ਵਾਟ। ਮੈਂ ਬਲ ਖਾਵਾ ਹੱਥ ਨਾ ਆਵਾ, ਮੈਂ ਬਲ ਖਾਵਾ ਹੱਥ ਨਾ ਆਵਾ, ਯਾਰ ਮੇਰੇ ਤੋਂ ਬਚਣਾ।
मैं नागिन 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 डांस नचना। मैं नागिन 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 डांस नचना। हुर्रा! ओहो। मैं नागिन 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 डांस नचना। मैं नागिन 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 डांस नचना।
আমরা 2024-কে আর কিছুক্ষণের মধ্যেই বিদায় জানাবো, 2025-কে welcome করব। তাই স্বাগত করবার জন্য আমরা সবাই প্রস্তুত। আমরা নতুন বছরের নতুন রেজলিউশন নেব, নতুন বছরের পথ চলা আরো নতুনভাবে প্রত্যেকের ভালো হয়ে উঠুক। এখানে আমরা বলবো হ্যাপি নিউ ইয়ার। তাই এই হ্যাপি নিউ ইয়ার অর্থাৎ হাইকোর্ট ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর আমরা যেভাবে আয়োজন করে থাকি।
আজকে 31st night 2024, 2024 আস্তে আস্তে বিদায় নিচ্ছে এবং এই মুহূর্তে আমরা একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি 2024 এবং 2025-এর ঠিক মাঝখানে। ঠিক যেরকম মোহনার কাছে মানুষ দাঁড়িয়ে থাকে তীরে আসার অপেক্ষায়, মোহনাটাও ভালো, ওদিকে তীরটাও খুব মনোমুগ্ধকর। তা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের প্রোগ্রাম হচ্ছে, সমস্ত মেম্বাররা এসছে, তাদের পরিবারকে নিয়ে এসছে এবং সেই দিক থেকে দেখতে গেলে এখানে একটা মিলন মেলায় পরিণত হয়েছে বলা যায়। ভালো লাগছে, মেম্বাররা নিজেদের মতো আনন্দ করছে। প্রতিবারের মতো এবার মহিলা মেম্বাররাও, মানে যারা ফিমেল মেম্বার আমাদের আছে, মহিলা সদস্য, তারাও বহু এসছেন। এইভাবে যোগদান আমাদেরকে আরও বেশি করে উৎসাহ দেবে আরও ভবিষ্যতে প্রোগ্রাম বা অনুষ্ঠান করার।
আগামী দিনে কি কি মানে কি শুভেচ্ছা দেবেন নতুন বছরের জন্য?
নতুন বছরের জন্য আমি চাইব, কামনা করব প্রত্যেকের জীবন যেন ভালো হয়, প্রত্যেকে নিজের কর্মক্ষেত্রে যেন আরও অগ্রগতি করে এবং প্রত্যেকের জীবন একদম সুন্দর হয়ে উঠুক। নতুন বছর, নতুন দিনের আশা, নতুন ভালোবাসায় সবাইকে ভরিয়ে তুলুক, মানুষ মানুষের সাথে থাকুক, মানুষ পরস্পরকে ভালোবাসুক, এটাই শুভকামনা চাই।
এই মুহূর্তে পুরনো স্মৃতি তো মনে পড়বেই, কেন পুরনোকে ছেড়ে দিয়ে আবার নতুনকে ধরতে হয়। আমি যদি পুরনোকে আঁকড়ে থাকি তাহলে নতুনের স্বাদ আমরা কোনোদিন পাবো না। সুতরাং নতুন বছর আসছে এবং আমরা যারা হাইকোর্ট ক্লাবের কমিটি মেম্বার যারা আছেন, আমাদের যারা secretary, assistant secretary, treasurer, president, vice president, committee member, প্রত্যেকটা সকল মিলে আমরা কামনা করি যে ক্লাবের প্রতিটা মেম্বারদের যারা আরও বেশি ইনভলভ হোক এবং ক্লাবকে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যাক। আর শুভেচ্ছা বলতে শুভেচ্ছা তো এটাই থাকে, কেননা মানুষ মানুষের যে ভালো হোক এটা সবাই চায় এবং চাওয়া উচিত। আমরাও ক্লাবের পক্ষ থেকে চাই প্রত্যেকটা মেম্বার যেন ক্লাবকে ভালোবেসে সুস্থ সবল শরীরে থাকে, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দেখুন, মহিলাদের সংখ্যা তো মহিলা ছাড়া পুরুষতান্ত্রিক সমাজে চলতে পারে না এবং মহিলারা আসছে বলে ক্লাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে, এটা অস্বীকার করা যায় না। এবং আমরাও তাদেরকে যতটা সম্মান দিয়ে তারা যেন আরও বেশি এগিয়ে আসে এটা আমরা আশা করি। এবং মহিলাদের জন্যেই অনেক, আপনারা জানেন, মহিলাদের জন্য আমরা ক্লাবে যারা আছি আমরা অনেক কটা ইভেন্ট করেছি, যেমন মহিলা ক্রিকেট করেছি, মহিলা ফুটবল করেছি এবং মহিলাদের সঙ্গে অনেক অনেক আমরা ইভেন্ট আমরা ক্লাবে করেছি। এবং মহিলা যারা আসে আরও বেশি আসুক, উদ্বুদ্ধ হোক, আমাদের সঙ্গে থাকুক, ক্লাবকে নিয়ে চলুক, কাঁধে কাঁধ মিলিয়ে ক্লাবের উন্নতি করি, এটাই আমাদের কাম্য। নতুন নতুন বছরের শুভেচ্ছা এটাই, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, পরস্পরের প্রতি পরস্পরের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ হোক, কোনো বিদ্বেষ না থাকুক, একসঙ্গে মিলে চলুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর উত্তরোত্তর সবাই সুখে শান্তি থাকুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
হ্যাঁ, বছরের শেষে এইরকম যে একটা মনোগ্রাহী প্রোগ্রাম হচ্ছে, এতে আমরা সমস্ত উকিলবাবুরা সবাই খুব আনন্দিত এবং প্রোগ্রামটা ভালোভাবে হচ্ছে, সাকসেসফুলি হচ্ছে। আমি আন্তরিকভাবে এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য এই কমিটির সবাইকে ধন্যবাদ দেয়। বিশেষ করে আমাদের সেক্রেটারি, উনি যেভাবে আপ্রাণ চেষ্টা করে প্রোগ্রামটাকে সাকসেসফুল করার চেষ্টা করেছেন, সেটা সত্যি অভিনন্দনযোগ্য। এবং বছরের শেষ দিন আমরা যে সবাই একত্রে মিলিতভাবে পরিবারের সঙ্গে এটা উপভোগ করছি, এটা আমাদের কাছে একটা বড় পাওনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, 2025 সবার ভালো কাটুক।
वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। ओ जान की कुर्बानी ले ले दिल बर जानी, क्या दिल के बाबल पर छोड़ के, ऐसे तुम दूर क्यों खामोशी। আমরা welcome করব নতুন
একদম 9, 8, 7, 6, 5, সবাই মিলে একসাথে 4, 3, 2, 1 and happy new year! সবাইকে 2025-এ স্বাগত। Happy happy new year. High court club কলকাতার পক্ষ থেকে সবাইকে একসাথে আরো একবার একসাথে বলুন হ্যাপি। ওকে,
हाय ओ रब्बा, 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 हाय ओ रब्बा।
আহা, সবাই মিলে একসাথে ডান্স,
ओ कटे देना चारा दी, कटे देना चारा दी, कटे देना चारा दी, कटे देना चारा दी। हारिया ने तको विच अख लड़ गई, बोलो तारा रा, बोलो तारा रा, नन्नो विच अख लड़ गई, बोलो तारा रा। हाय ओ रब्बा, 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 हाय ओ रब्बा। একটু ভোকালটা দাও দাও দাও। जामिया छड़गो यारी चंगी नहीं हो इश्क बीमा, जामिया छड़गो यारी चंगी नहीं हो इश्क बीमा, जामिया छड़गो यारी चंगी नहीं हो इश्क बीमा। कृष्णा कर दे कुछ भी पल, हो गई तेरे बल्ले बल्ले हो जाएगी बल्ले बल्ले, हो गई तेरे बल्ले बल्ले हो जाएगी बल्ले, हो गई तेरे बल्ले बल्ले हो जाएगी बल्ले, हो गई तेरे बल्ले बल्ले हो जाएगी बल्ले। आह चिगनक चिगनक चिगनक, आह चिगनक चिगनक चिगनक, आह चिगनक चिगनक चिगनक, आह चिगनक चिगनक। उर्रा उर्रा
সবাই মিলে একসাথে, সবাই ডান্স করুন।
सावन में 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 लग गई आ ये दिल मेरा हाय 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 हाय। सावन में लग गई आ ये दिल मेरा हाय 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 हाय। सुन ले हसीना पागल दीवाने, सुन ले हसीना पागल दीवाने, आदमी सोया सारी रात ये दिल मेरा हाय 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 हाय। सावन में लग गई आ ये दिल मेरा हाय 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 हाय। ओ ना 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 रे ना रे ना रे ना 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 रे ना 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 रे ना रे ना रे ना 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 रे ना रे ना। ओ साडे नाल रहोगे तो ऐश करोगे, जिंदगी दे सारे मजे कैश करोगे। साडे नाल हाँ हाँ साडे नाल हाँ हाँ साडे नाल हाँ हाँ साडे नाल। ना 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 रे ना रे ना रे ना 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 रे ना रे ना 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 रे ना रे ना रे ना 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 रे ना रे ना। जीने के चार दिन बाकी है बेकार दिन, जीने के चार दिन बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, हो जवानी फिर ना आए, हो जवानी फिर ना आए। एक कन्याकुमारी हमने सूरत पे मर गया, हाय हाय हाय। एक तीखी नटारी हमने दिल में उतर गया है। अरे कैसे भोली भोली ये तीखी तीखी छोरी बाबा, ओ कैसी गोरी गोरी ये तीखी तीखी छोरी, करके जोरा जोरी करके हमरे दिल की चोट, मिली छुरी तो हुआ मिठा। ओ गंगा।
दिन ने हाथ थाम कर इधर बिठा लिया, रात ने इशारे से उधर बुला लिया। दिन ने हाथ थाम कर इधर बिठा लिया, रात ने इशारे से उधर बुला लिया। सुबह से शाम मेरा दोस्ताना, मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना।
আসরে এই মন তুমি থাকো বন্ধু আমার পাশে, বেহাগ যদি না হয় রাজি। ইয়া আলী রহম আলী, ইয়া আলী ইয়া রবে কুরবা হসবি, ইয়া আলী মদদ আলী, ইয়া আলী ये मेरी जान है इश्क पे हाँ मिटा दूं, लुटा दूं मैं अपनी खुदी, यार पे हाँ लुटा दूं, मिटा दूं मैं ये हस्ती, या अली रहम अली, या अली, यार पे कुर्बान है सभी, या अली मदद या।